Phanindranath kindergarten home, আমার ছোটবেলা স্কুল। জীবনে তৈরি হতে গেলে পরিবার, শিক্ষা, পরিবেশ, বন্ধুবান্ধব সকলের একটা সাহায্য, আরও অনেক কিছু সাহায্য দরকার হয়, যার মধ্যে আমার ছোটবেলা স্কুল, যেখানে ক্লাস ফোর অবধি পড়েছিলাম একেবারে ছোট্টবেলা থেকে, তার ভূমিকাও অনস্বীকার্য। যখন সিনেমা বা এই কাজের জন্য এগোবো, পরিস্থিতি তৈরি হচ্ছে, তার আগে থাকতেই স্কুল কিন্তু জানে নাটক করতে খুব ভালোবাসি, কারণ এই স্কুলেও যে যে নাটক হয়েছে তাতে অন্যতম গুরুত্বপূর্ণ চরিত্রে সবসময় আমার পার্টিসিপেশন থেকেছে। আর একেবারে সেখান থেকে উত্তরণে সিনেমায় চলে যাব এটা কিন্তু কেউ ভাবতে পারেনি। সিনেমা করতে যখন যাচ্ছি বা যাব, তখন কিন্তু গার্জেনদের তরফ থেকে স্কুলে আসা হয়েছিল, প্রধান শিক্ষিকা এবং অন্যান্য শিক্ষিকাদের সঙ্গে কথা বলা হয়েছিল এবং তারা প্রথমে অবাক, তারপর আনন্দিত এবং তারপর তাদের স্বহস্ত সাহায্য, অর্থাৎ পরিষ্কার তারা বলেন। আজও আমার নামগুলো যদি খুব ভুল না, মানে স্মৃতি যা বলছে আর কি, মায়া দিদিমণি, মাধুরী দিদিমণি বোধহয় হেডমিস্ট্রেস, এবং অশোকা দিদিমণি, তিনি নাটকে আমাকে সবথেকে বেশি ইন্সপায়ার করেছেন। প্রচুর নাটক, প্রচুর নাটক এখানে আমরা করেছি এবং সেখান থেকেই তারা বোঝালেন যে হ্যাঁ তুমি করো, আমাদের সমর্থন রয়েছে। আমাকে তো বলছে না, আমার অভিভাবকদের সঙ্গে কথা বলছেন, এবং তাদের সম্পূর্ণ সমর্থন পেলাম। কেন বললাম, স্কুলের সাপোর্টটা খুব বেশি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছিল একেবারে সেই সময়। বাবুন, এর আগের পর্বে যে গল্পটা বলেছিলাম, অর্থাৎ রাত তিনটে বা আরও বেশি সময় অবধি শুটিং করে আসার পর বাড়িতে অল্প কিছুক্ষণের বিশ্রাম এবং তারপর স্কুলে আসা, এবং স্কুলে এসে অতি স্বাভাবিকভাবে পরীক্ষা দেয় এবং অঙ্কে ছোটবেলায়, আমি যদি ভুল না বলি ক্লাস থ্রি, তখন কিন্তু অঙ্কে হায়েস্ট পেয়েছিলাম। বিভিন্ন সময় স্কুল থেকে কিন্তু শুটিংয়ের জন্য বেরিয়ে যেতে হতো, আবার শুটিং করে চলে আসছি, একেবারে শেষ মুহূর্তে স্কুলে ঢুকছি, এরকমও হতো। কিন্তু স্কুল সেই স্বাধীনতা, সেই ভালোবাসা এবং সেই ভাবে যাতে এগোতে পারি তার জন্য কিন্তু চেষ্টা করেছে। ছোটবেলায় স্কুলের কথা বললাম, পরবর্তীকালে এর বড় হয়ে যে স্কুল, সেই স্কুল বা কলেজ, এই কথাগুলো অবশ্যই নিয়ে আসার চেষ্টা করব। তবে সিনেমার কথাটা এবারে ধীরে ধীরে গুটিয়ে আনবো, পেশার সঙ্গে জড়িত জীবনের দিকে এগোবো। অবশ্যই চোখ রাখুন।